মিডিয়া ও চলচ্চিত্র ক্যারিয়ারকে বিদায় জানানোর ঘোষণা দিলেন চিত্রনায়িকা মৌ খান। দিনের আলোয় বাকি জীবন কাটাতেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী। তবে ফেসবুকে ঘোষণা দেওয়ার কিছু সময়ের মধ্যে পোস্টটি সরিয়েও নিয়েছেন। কিন্তু কেন আর কি কারণে মৌ খানের এমন সিদ্ধান্ত, তা নিয়ে কিন্তু কাটেনি ধোঁয়াশা।
আমি আর আমার অভিনয় ক্যারিয়ারটি চালিয়ে যেতে চাই না। জীবনের বাকি পথ আমি আল্লাহর আদেশ অনুযায়ী নামাজ, কুরআন ও দ্বীনের আলোকে চলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরেই আমার পরবর্তী জীবন গড়ে তুলতে চাই। এমনটাই লিখে অভিনয় ছাড়ার ঘোষণা দিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের নায়িকা মৌ খান। গেল শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হুট করেই অভিনয় ছাড়ার ঘোষণা দেন মৌ। ধর্মীয় অনুশাসন মেনে চলার তাগিদেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। তবে চব্বিশ ঘন্টা না পেরোতেই পোস্টটি ডিলিট করে দেন মৌ। আর এ নিয়ে কোনো ব্যাখ্যাও দেননি অভিনেত্রী। এই ঘটনায় শোবিজ অঙ্গনে চলছে আলোচনা সমালোচনার ঝড়। নিজের সিনেমা ক্যারিয়ারের জন্য দর্শক ও ভক্তদের ধন্যবাদ জানান মৌ। ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে চলচ্চিত্র ক্যারিয়ার শেষ করছেন বলেও জানান এই অভিনেত্রী। ডিলিট করা স্ট্যাটাসে অসমাপ্ত কাজগুলো নিয়ে মৌ অনুরোধ জানান নির্মাতারা যেন নিজ উদ্যোগে তা সম্পন্ন করে নেন। তার অংশটুকু তিনি শেষ করে দেবেন বলেও উল্লেখ করেন অভিনেত্রী। একই সাথে আগামীতে হালাল উপায়ে জীবিকা অর্জন ও ব্যবসার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করার পরিকল্পনার কথা প্রকাশ করেন মৌ খান। জায়েদ খানের সাথে জুটি বেঁধে দুই হাজার উনিশ সালে প্রতিশোধের আগুন সিনেমা দিয়ে যাত্রা শুরু হয় মৌ খানের। গেল বছর মুক্তি পায় তার অভিনীত সিনেমা অমানুষ হলো মানুষ। D B C news desk.